নাগ আর গরুড় একই পিতার সন্তান হয়েও কীভাবে তারা ভয়ঙ্কর শত্রু হয়ে উঠল? এই কাহিনীর শুরু তাদের মায়েদের থেকে। একদিন একটি ঘোড়াকে দেখে নাগদের মা কদ্রু বললেন, এর লেজ কালো। কিন্তু গরুড়ের মা বিনতা বললেন, না, লেজ সাদা। দুজনের মধ্যে শর্ত হল, যে হারবে সে অন্যের দাসী হবে। কদ্রু নিজের নাগপুত্রদের বললেন ঘোড়ার লেজে জড়িয়ে যেতে, যাতে লেজ কালো দেখায়। নাগেরা তাই করল। ফলে বিনতা শর্ত হারালেন এবং কদ্রুর দাসী হয়ে গেলেন। এই কথা জানতে পেরে গরুড় ক্রোধে ফেটে পড়লেন। তিনি সাপদের জিজ্ঞেস করলেন, আমার মাকে মুক্তি পেতে কি চাই? নাগেরা বলল, স্বর্গে রাখা অমৃত এনে দাও। মহাবলশালী গরুড় স্বর্গে গেলেন, ইন্দ্রসহ সমস্ত দেবতাকে পরাজিত করে অমৃত নিয়ে উড়ে চললেন। পথে ভগবান বিষ্ণু গরুড়কে নিজের বাহন হওয়ার বর দিলেন। এরপর ইন্দ্র এলেন। গরুড় ও ইন্দ্র মিলিয়ে একটি পরিকল্পনা করলেন। গরুড় অমৃত সাপদের দিয়ে বললেন, আগে স্নান করো, তারপর অমৃত পান করো। নাগেরা স্নানে যেতেই ইন্দ্র অমৃত চুরি করে নিলেন। পরে সাপেরা দেখল কিছু অমৃত ঘাসে লেগে আছে, তারা তা চাটতে শুরু করল। আর সেই থেকেই নাগদের জিহ্বা চিরদিনের জন্য দুই ভাগ হয়ে গেল। এইভাবেই জন্ম নিল নাগ ও গরুড়ের চিরশত্রুতা।